আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Shah Alam Green B D পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও সবার সুস্থতা কামনা করছি। আমি আছি এখন বর্তমানে বুড়িগঙ্গা নদীতে। এই যে আমার সাথে আমার খালাতো ভাই আছে, আর ওই যে মাঝি ভাই আছে। বুড়িগঙ্গা নদী দেখেন কি সুন্দর, আকাশটা কি পরিষ্কার, চারিদিকে শুধু নৌকার নৌকা। আর ওটা জানি কি বলে রে, মালবাহী যেটা, হ্যাঁ ওই তো যাই হোক, নামটা সঠিক জানতে মনে পড়তেছে না।
ইয়ে বালুর বালুর কি বালুর জাহাজ।
এই যে আমরা এখন আমাদের পিছনে খোলামোড়া ঘাট, খেয়াঘাট হচ্ছে আটির, যেটা আটির সাইডটা আর কি, জি কেরানীগঞ্জের সাইড নাকি?
হ্যাঁ, এইটা খোলামোড়া ঘাট।
হ্যাঁ, ওই যে খোলামোড়া দেখেন, এখানে কিছু লঞ্চ আছে।
এটা হলো লঞ্চ ঘাট,
এটা তো লঞ্চে যাত্রীবাহী লঞ্চ নাকি?
এটা হলো সদরঘাট, বাবুবাজার।
সদরঘাট পর্যন্ত যায় এখান থেকে, বাবুবাজার সদরঘাট। এই যে প্রচুর নৌকা, এখানে যদি নৌকা দিয়ে পারাপার না হয় তাহলে অনেক দূর ঘুরতে হয়। সেই লোহার ব্রিজ না, কামরাঙ্গীরচর লোহার ব্রিজ দিয়ে বাবুবাজার দিয়ে ঘুরে আসতে হয়।
বাবুবাজার বাবুবাজার
দেখেন শত শত নৌকা, এই যে তারা ঘুরতেছে একটা ফ্যামিলি। ওই জায়গাটার নাম কি রে? ওই যে ওই যে বসিলা না?
বসিলা।
দেখেন বসিলার আগের থেকে কত উন্নত হয়ে গেছে। এই যে এই সদরঘাটের লঞ্চ ছেড়ে দিতেছে, এই শব্দটা শুনলে মনে হয় সদরঘাট। এই যে দেখেন, এই মায়ের দোয়া না, ছোট ছোট লঞ্চ। এটা জায়গার নামটা কি? Kholamora launch terminal, B I W T. এই যে দেখেন খোলামোড়া লঞ্চ ঘাট। এখন বাজে বিকাল পাঁচটা ষোলো, তাই পরিবেশটা এত সুন্দর, আবহাওয়াটা খুব ভালো, চমৎকার। এই পাশে এই যে দেখেন কত নৌকা। এই যে বেবিরা দেখেন কি সুন্দর বেবিরা, মাশাল্লাহ মাশাল্লাহ। ফোন করতে চলে আসতে পারেন এই খোলামোড়া খেয়াঘাটে। কয়টা পর্যন্ত চলে নৌকা ভাই? ও মাই গড, সারা রাত, মানে চব্বিশ ঘন্টা সার্ভিস আছে পারাপারের জন্য। তারা সার্ভিসে সারা রাত কষ্ট করে। হ্যাঁ, এই যে দেখুন নৌকা। রিজার্ভ নিচে কত করে?
তিরিশ টাকা
ও মানে আমরা দুজনে আসছি, এটাই ভালো।
আর ছয়জন রিজার্ভ এটা, আর আর ছয়জন যদি হয় তিরিশ টাকা, ছয়জন না।
আর রিজার্ভ রিজার্ভ মানে ফুল তিরিশ টাকা ভাড়া আর কি, বুঝতে পারছি। তাহলে পার পিস পাঁচ টাকা করে পড়বে। হচ্ছে চলে আসছি আমরা, কাছে চলে আসছি। আহ আমি দিই ভাড়া দাঁড়া। এই যে দেখেন, এটা হচ্ছে খোলামোড়া লঞ্চ ঘাট, লঞ্চ টার্মিনাল।
দশ টাকা দিয়ে
এখানে প্রচুর ঘাট, এই যে
পকেটে হাত দেন, পকেটে হাত দেন,
প্রচুর নৌকা এখানে। মাশাআল্লাহ, ধাক্কা লেগে গেছে রে। আহা, এই হচ্ছে খোলামোড়া। কমরা লাগতে পারে ভাই। এই যে চলে আসছি আমরা, মোট প্রায় তিন মিনিট চার মিনিটের মতন সময় লাগছে লেগেছে আমাদের আসতে, এই পারে আসতে। এই যে তো চলে আসলাম ওপার থেকে আসতে মোট চার মিনিট সময় লাগছে আমাদের। এই দেখেন বট গাছের নিচে, হ্যাঁ, খেয়াঘাটটা। তো সবাই ভালো থাকেন, Shah Alam Green B D একটু সাপোর্ট দিয়েন, চ্যানেলটা নতুন হলে একটু সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।